সনাতন ধর্ম সম্মেলনের একটা বিশেষ দিক আছে। বিশেষ দিকটা কি জানেন? বিশেষ দিকটা হচ্ছে, যেখানে মিলাদ হয় মুসলমানদের, যেখানে খ্রিস্টানদের অনুষ্ঠান হয় বা যেখানে অন্যান্য ধর্মের অনুষ্ঠান হয়, সেখানে মাঠ ভরে লোক থাকে। আর হিন্দুদের কি বৈশিষ্ট্য জানেন? আজকে এই মঞ্চে যদি কোনো নায়ক নায়িকা আসতো, কোনো গান করার যে শিল্পী হয় তারা যদি আসতো, অনেক লোক হতো। কিন্তু আজকে এখানে ধর্ম সম্মেলন হচ্ছে তো, তাই আজকে গুটি কয়েক হাতে গোনা কয়েকজন আছে। এটা হচ্ছে আমাদের হিন্দুদের একটা বিশেষ কর্তব্য বললে চলে। অনেকে এই কথা নিয়ে বৈষ্ণব ধর্মকে টিন টোটকারি করে। কি করে জানেন? বলে কি, হিন্দুরা কাপুরুষ। কেন? তারা যখন যাজ্ঞিক কর্ম হচ্ছে, যখন বক্তব্য পেশ হচ্ছে, যখন সম্মেলনের কাজ হচ্ছে, তখন তারা আসছেন না, তখন তাদের বাড়ির অনেক কাজ। কিন্তু যখন হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ শুরু হয়ে যাচ্ছে, অমনি মাঠে আর জায়গা দেওয়ার জায়গা থাকছে না, এত প্রসাদের লাইন। প্রসাদের লাইনের জন্য আসলে হবে না, প্রসাদ তো পেতে হবে, কিন্তু তার আগে এখানে যে সাধু সন্ত মহারাজেরা যে বক্তব্য পেশ করছেন, সেই শ্রুতি প্রসাদ কান থেকে গ্রহণ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। আপনি মুখ দিয়ে যে প্রসাদটা নিচ্ছেন সেটা কালকে শেষ হয়ে যাবে, কিন্তু এই যে কান থেকে যে প্রসাদটা নিচ্ছেন সেটা অন্তরে থাকবে। আমি নিজেকে হিন্দু বলে গর্বিত মনে করি, বিশেষ করে আমি বাঙালি বলে আমি নিজেকে গর্বিত করি। কেন জানেন? তার কারণ পশ্চিমবঙ্গের বাইরে কোনো মায়েরা উলুধ্বনি দেয় না, একমাত্র বাঙালি মায়েরাই উলুধ্বনিতে মুখরিত করে। কিন্তু আজকে এখানে মায়েরা তো উপস্থিত নেই, এর জন্য কোনো উলুধ্বনি পাওয়া যাচ্ছে না। যদি মায়েরা উপস্থিত থাকে অবশ্যই একটু উলুধ্বনিতে মুখরিত করবেন। সমস্ত প্রভুরা বলবেন জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
আমাদের ভারত মা আছে, তো সকলে মিলে বলুন ভারত মাতা কি সত্য সনাতন ধর্ম কি জয় শ্রীরাম,
জয়, জয়, জয় শ্রীরাম।
আজকে মহারাজরা অনেক বক্তব্য পেশ করেছেন। মায়েদের এই বিশেষ কারণের জন্য আমার বেশি ভালো লাগে। কিন্তু আমাদের যে মায়েরা আছে না, তাদেরকে দেখলে চেনা যায়, উলুধ্বনি দেয়, শাখা পরে, সিঁদুর আছে, সুন্দর শাড়ি পরে ঘোমটা দেয়, তাই তাদের দেখে বোঝা যায় যে এরা সনাতন ধর্মের লোক। কিন্তু আজকে এখানে যারা যুব সমাজ উপস্থিত আছে বা আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে, তাদের উদ্দেশ্যে আমি বলছি, তাদেরকে আমি কি করে চিনব যে তারা হিন্দু? একজন অন্য সম্প্রদায়ের লোককে দেখুন, আপনি চার্চে যান, তারা তাদের স্যুট বুট ড্রেস পরে আছে। আপনি কোনো অন্য সম্প্রদায় মুসলমানকে দেখুন, তারা লুঙ্গি পরছে, পাঞ্জাবি পরছে, একটা জালি টুপি পরছে, আর সামনে একটু দাঁড়িয়ে রাখছে। আপনি দেখে বুঝছেন যে উনি মুসলমান, উনি খ্রিস্টান। কিন্তু আজকে এখানে ধর্ম সম্মেলন হচ্ছে, এখানে কজনকে দেখে মনে হচ্ছে বলুন তো যে এখানে হিন্দু সম্মেলন হচ্ছে? হিন্দু কোথায়? আগে নিজেদের বাঙালি, যে আমরা বাঙালি বলে নিজেদের গর্ববোধ করছি, শুধু বললে হবে না, দেখিয়ে দিতে হবে যে আমরা সত্যিকারের বাঙালি। সত্যি এখানে সবাই বাঙালি আছে তো? বলুন ভারত মাতা কি
জয়।
সত্য সনাতন ধর্ম কি
জয়।
যারা আজকে এখানে গীতা পাঠ হয়েছে, এবার বলবেন গীতা পাঠ কেন হয়েছে? গীতা পাঠের মধ্যে কোথাও লেখা নেই যে আপনি শিবের ভক্ত, আপনি দুর্গার ভক্ত, আপনি কালীর ভক্ত, আপনি অনুকূলের ভক্ত, আপনি হরিচাঁদের ভক্ত হলে গীতা পাঠ করতে পারবেন না। গীতাতে বলা হয়েছে যে আপনারা সকলে এক ছাতার তলায় আসুন। তার জন্য যারা গুণী গুণী মহারাজরা আছেন তারা এই গীতাকে আশ্রয় করেছে। তারা চণ্ডী দেবী চণ্ডী যে পাঠ করে বা কেউ হনুমানজির চালিসা পাঠ করে, এগুলো কিন্তু করছেন না, সকলে গীতা পাঠ করছেন। কেন করছেন জানেন? কারণ অন্যান্য সমস্ত জায়গায় আমরা এটা দেখছি উঁচু নিচু বিভেদ করা হয়েছে। কেমন উঁচু নিচু? যারা ব্রাহ্মণ তারা ব্রাহ্মণ হচ্ছে, যারা ক্ষত্রিয় তারা এ করতে পারবে না, সে করতে পারবে না, শূদ্রদের তো আরো কিছু বলার নেই, তারা কিচ্ছু করে না, শুধু তাদের সমাজ সেবা করাই কাজ। আমাদের ধর্মশাস্ত্রে বর্ণিত করা হয়েছে সাক্ষাৎ পরব্রহ্মের শরীরকে চারটে ভাগে ভাগ করা হয়েছে। মস্তক ব্রাহ্মণ, হস্ত ক্ষত্রিয়, বাকি শরীর কিছুটা বৈশ্য, আর পদতল শূদ্র। আপনি যখন কাউকে প্রণাম করেন তখন কোথায় প্রণাম করেন? মাথায়। প্রণামটা কিন্তু পায়ে করছেন। তো যারা আজকে আমাদেরকে শূদ্র বলে জাতি বিভেদ করছে তাদেরকে জানিয়ে দিন, আমাদের সনাতন ধর্মের মধ্যে উঁচু নিচু বিভেদ নেই।
সেই জন্য আজকে আমরা গীতার ছত্রছায়ায় এসেছি, যেখানে বলেছে চতুর্বর্ণ্যম মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশৌ। ব্রাহ্মণের ছেলে কোনোদিন ব্রাহ্মণ হবে না যদি কিনা সে ব্রহ্ম জ্ঞান অর্জন না করতে পারে। আপনার সন্তান শূদ্র, সে যদি ব্রাহ্মণের কাজ করতে পারে তবেই সে ব্রাহ্মণ হতে পারবে। সেই জন্য সকলে মিলে বলুন, ভারত মাতা কি। যারা ভারত মাতার জয় দিচ্ছে না তাদের উদ্দেশ্যে আজকে আপনারা ভারত মাতার জয় দিচ্ছেন না, দিতে হবে না। তার কারণ মহারাজা বলে যাচ্ছেন যার জন্ম আছে তার মৃত্যু আছে, কিন্তু সনাতন ধর্মে তো জন্মও নেই মৃত্যুও নেই। আমরা জন্মের সাল জানি না, তো তার মৃত্যুর কোনো কথা নেই, তাই না? একটা কথা মনে রাখবেন, সনাতন ধর্ম ততদিন থাকবে যতদিন আকাশে সূর্য উঠবে। মহারাজ বলেছেন সনাতন ধর্ম ততদিন থাকবে যতদিন আমাদের সমস্ত নদী থাকবে, আমাদের চন্দ্রমা উঠবে, ততদিন থাকবে। কিন্তু আপনি কিন্তু টিকে থাকবেন না, আপনার অস্তিত্ব থাকবে না। কেন জানেন? আপনি নিজের জন্য রুখে দাঁড়াতে পারছেন না, সেই জন্য আপনার অস্তিত্ব থাকবে না। আপনি যে একজন সনাতনী, সেই সনাতনী অস্তিত্ব নিয়ে টিকে থাকতে পারবেন না, আপনার বংশের বাতি থাকবে না। যদি আজকে এই মুহূর্তে শপথ না নিতে পারেন যে আমি সনাতনী হিন্দু বাঙালি, আমাকে রুখে দাঁড়াতে হবে, অস্ত্র তুলে নিতে হবে, তবে একমাত্র আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন, নয়তো কিন্তু আর হবে না। আর যারা মায়েরা এখানে উপস্থিত আছে তাদের উদ্দেশ্যে, এখন না আমরা অনেক উন্নত হয়ে গেছি। উন্নত মানে এত উন্নত হয়ে গেছি যে বাড়িতে যে প্রদীপ দিতে হয়, তুলসী তলায় জল দিতে হয়, তারপরে আলপনা করতে হয়, আমাদের ঠাকুমা দাদুদের কাছে দেখেছি, কিন্তু এখন সেই জিনিসগুলো হয় না। এখন কি করে জানেন? এখন করা হয় সন্ধ্যা হলে একদম গেটের লাইটটা যাতে বন্ধ হয়ে গেল, তাড়াতাড়ি ঘর দরজা বন্ধ করে দিয়ে ঘরে যে মায়েরা কি করছে, সিরিয়াল দেখছে। সিরিয়ালে কি শেখানো হচ্ছে? শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলা। আপনাকে শেখানো হচ্ছে যে আপনি সনাতনী, আপনাকে কি শেখানো হচ্ছে আপনি ভারতীয়? কি করে দীপু দাসকে হত্যা করলো, আপনারা কি তার কোনো বিচার চাইলেন না? বেলডাঙ্গায় কি হলো তার বিচার চাইলেন না?
আজকে এখানে সনাতনী বেশি, তার জন্য আজকে আপনারা সম্মেলন করতে পারছেন। মুর্শিদাবাদের লোক পারছে না সম্মেলন করতে, তারা সিঁদুর শাখা কিচ্ছু পড়তে পারছে না, উলুধ্বনি দিতে পারছে না। এর জন্য মায়েদেরকে বলবো, নিজেদের বাড়িতে যে তুলসী গাছটা আছে সেটাকে সুন্দর করুন, তাতে আলপনা দিন, নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখুন। আজকে যদি আপনি নিজের সংস্কৃতিকে না বাঁচান, আপনার যে ছোট বাচ্চা মেয়েটা আছে সে কি শিখবে? কি শিখবে সে? সে এটাই শিখবে যে মুসলমানরা তো সবাই একসঙ্গে 5বার নামাজ পড়ে, কই আমার বাড়ির মা তো ওই কোনো মতে দুটো নকুলদানা ভগবানকে চড়িয়ে দিয়ে ওই যে চড়িয়ে দিয়েছে, আর মনে হয় কালকে থালা তুলবে, তার আগে থালা তুলবে না। এর জন্যই তো লাভ জেহাদ হচ্ছে। আপনার বাড়ির মেয়েটাকে মুসলমানরা নিয়ে যাচ্ছে, আপনি কি করছেন? এর জন্য এখনই নিজের সন্তানকে সংস্কার মুক্ত করুন। আপনার সন্তান যদি সংস্কার মুক্ত না হয়, আপনি আর করতে পারবেন না, আপনার অস্তিত্ব মুছে যাবে, সনাতন ধর্ম থাকবে, আপনি থাকবেন না। এর জন্য এখন থেকেই অস্ত্র ধরা শুরু করুন, বাড়িতে তলোয়ার রাখুন, ত্রিশূল রাখুন, রামদাও রাখুন। তো সকলে মিলে বলুন, ভারত মাতা কি, সত্য সনাতন ধর্ম কি, গীতা নাথ কি, বন্দে মাতরম,
জয়। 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 বন্দে মাতরম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।